আমরা ঈদের নামাজ পড়ার জন্য হেরাম যাচ্ছি, সবাই একদম ফিটফাট রেডি।
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে ঈদ মোবারক। আমরা ঈদের নামাজ পড়ার জন্য বের হয়ে গেলাম, আর আমাদের গড়িতে এখন বাজতেছে 4:45। তো আমরা চলে এলাম, যেহেতু ঈদের সময় আর অনেক তাড়াতাড়ি যেতে হয়, আমরা লেট করে ফেলেছি, যার কারণে হাঁটতেছি। রাস্তায় আমাদের ফজরের আজান দিয়ে দিল। ফজরের নামাজ শেষ, সামনের দিকে এগিয়ে চলে আসছি, কারণ এতটাই দূরে বসেছি হেরামের কোনো সাউন্ডই পেলাম না আমরা কেউ। যাই হোক, ফজরের নামাজ আলহামদুলিল্লাহ শেষ করলাম। তো এখানে বসে অপেক্ষা করছি, ইমাম সাহেব খুতবা পড়ছেন আর সেটা আমরা সবাই শুনতেছি। আর যদি ভিতরে বসতাম তাহলে অনেক গিফট পেতাম। তো আলহামদুলিল্লাহ
আমরা ঈদের নামাজ পড়ার জন্য আসছি, ফজরের নামাজ পড়েছি একদম রাস্তায় এমন জায়গায় পড়েছি, দাউদিয়ার সামনে, ওখানে একটু কাছাকাছিও যেতে পারিনি, এতটা দূরে বসে আছি। দেখতেই পাচ্ছেন পিছনের রাস্তা, আর সামনের অবস্থা দেখলে তো আপনাদের মাথা আরো ঘুরে যাবে। হেরাম ওই পাশে সব বন্ধ করে রেখে দিয়েছে, একদম যেতে দিচ্ছে না। আমরা আগে তো গতবার আমরা 3টার দিকে হেরামে উপস্থিত ছিলাম, এবার একদম আসতে পারি নাই, একটু দেরি হয়ে গেছে বাসার কাজে। তো আসতে আসতে 4টা 4:30টার বেশি বাজছে, যার কারণে আমরা জায়গাও পাই নাই। তো পিছনে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে অবস্থা।
عفوا.
দেখতেই পেলেন নামাজ শেষ, আর হেরামের যে আওয়াজটা ওটা কিছুটা হলেও পেয়েছি, আর সেই আওয়াজেই নামাজ কমপ্লিট করেছি। ঈদের নামাজ শেষ আলহামদুলিল্লাহ। সব সময় আল্লাহ তৌফিক দান করুক এখানে নামাজ পড়ার, আপনাদের সবাইকেও আল্লাহ তৌফিক দান করুক এখানে আসার, ঈদে এরকম একটা ঈদের নামাজ পড়া, ঈদ পাওয়া, এখানে সব কিছুই ভাগ্যের ব্যাপার আসলে। তো দেখুন, আর এই পুলিশদেরকে মোতায়েন করা হয়েছে এখানে সবাই যেন সুন্দর বের হতে পারে। এমনিতেই তো অনেক রেশ হয়ে আছে, তো যেন সুন্দরে মানুষগুলো বের হতে পারে সেজন্যেই হচ্ছে এই পুলিশদেরকে মোতায়েন করা হয়েছে। আর আগে দেখুন পুরো এই ব্রিজের নিচ পুরোটাই ফিল আপ ছিল।
অবশেষে হেরামের ভিতরে ঢুকতে পারতেছি, কিন্তু নামাজ শেষ অলরেডি। আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা চারপাশ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত মানুষ, এত মানুষ। এর মধ্যে মোনাজাত শুরু হয়ে গেল, মোনাজাত ধরলাম আমরা সবাই। তো অনেকেই হচ্ছে মোনাজাতে ছিল, অনেকেই ছিল না। তো অলরেডি চলতেছে মোনাজাত।
কমপ্লিট, ঈদের নামাজ কমপ্লিট, হেরামে আছি, মোনাজাত কমপ্লিট, এখন বাসায় চলে যাব। তো সবাইকে ঈদ মুবারক। বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ছোটবেলায় কি বলতো জানেন? ঈদ ভারত।
ঈদ ভারত।
দেখো আমরা ফুল নিয়ে আসছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
বাসায় চলে যাচ্ছি, সবার জন্য শুভকামনা রইল, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর চ্যানেলটি সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ঈদ মোবারক।